গরুর মাংস টমেটো দিয়ে রান্না করব
বড় হয়েছে, বড় হয়েছে, বড় হয়েছে।
রান্না করব তো সব কিছু হচ্ছে রেডি করে নিয়েছি। মাংসগুলো প্রেসারে দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজ, টমেটো, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো,
নাও নাও, বেশি করে খাবো না,
পরিমাণ মতো তেল দিলাম।
ভেড়া তো অনেক খারাপ লাগবে।
হুম তেল দিয়ে এই যে মাংসগুলো হচ্ছে এখন হাত দিয়ে ভালোভাবে হচ্ছে মাখিয়ে নিতে হবে। চুলায় হচ্ছে কড়াইটি বসিয়ে দিলাম। এই যে কাটা কড়াই বসিয়ে দিয়ে এর উপরে হচ্ছে আমি প্রেশারটা দিয়ে দিলাম, তাহলে হচ্ছে আমার প্রেশারের গায়ে কালি কম হবে। সাতটা শীষ দেওয়ার পর আমি নামিয়ে ফেললাম। মাংসটা মশলা কালারটা ভালোই লাগতেছে টমেটো দেওয়ার ফলে। এখন হচ্ছে তো আমি আলুগুলা দিয়ে দেবো, নতুন আলু এগুলো। দেওয়ার পর হচ্ছে এই যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব আলু সহ। এখন আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে এখন হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনাটি আবার দিয়ে দেবো। দিয়ে হচ্ছে আমি দুইটা শীষ উঠিয়ে নেব। আজকের রান্নাটা হচ্ছে আমার এই পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের এই রান্নার ভিডিওটা অবশ্য অবশ্যই একটু কমেন্টসে জানাবে। আজকের রান্নাটা হচ্ছে আমার এই পর্যন্তই। কেমন লাগলো আমার আজকের এই রান্নার ভিডিওটা অবশ্য অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।